বাংলাদেশের যে তরুণরা যারা রক্ত দিয়েছে রাজপথে 2000 প্লাস, এবং এখনও প্রায় 2000 প্লাসের মতোই বিভিন্ন হসপিটালে আছে। আপনারা যদি দেখতে চান তাহলে বিভিন্ন হসপিটালে যেতে পারেন। আর আমি প্রায় সিএমএইচে আমি দেখি, সেখানে এখনও প্রায় 36 থেকে 37 জন ক্রিটিক্যালি উন্ডেড আছে, ইয়াং, একদম ইয়াং বয়সে, দু চারজন করে মারাও যাচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে। এত বড় রেভলিউশন মতো এই ধরনের রেভলিউশন আমার মনে হয় না যে এই উপমহাদেশে তো নিশ্চয়ই না, পৃথিবীর কোথাও 21st সেঞ্চুরিতে হয়েছে বলে আমার মনে হয় না। এরই পরিপ্রেক্ষিতে আমরা অনেক কিছু বলছি, এখন সংস্কারের কথা বলছি, আমরা নির্বাচনের কথা বলছি। আমি মনে করি, প্রফেসর আলী রিয়াজকে উদ্দেশ্য করে বলছি, এখন বাংলাদেশ কি should it be second republic? নিশ্চয়ই could be second republic. এটা আমার মত। যদি ফ্রান্সে 4টা রিপাবলিক হতে পারে, ফিলিপিনে 2টো রিপাবলিক হতে পারে, আরও অনেক দেশে 3টা 4টা করে রিপাবলিক হতে পারে, তাহলে আমরা দ্বিতীয় স্বাধীনতা না বলে আমরা যদি বলি this is the birth of second republic of Bangladesh. আমার একটি প্রস্তাবনা ছিল খুব স্ট্রং, আমি লিখেছিলাম, এই সময় যদি আমরা কিছু সংস্কার করতে না পারি তাহলে আর কখনো করা যাবে না। কারণ আমরা একবার ট্রাই করেছিলাম 2007-এ, কিছু কিছু করেছিলাম, সেগুলো থাকেনি পলিটিক্যাল পার্টি যারা ক্ষমতা ছিলেন তাদের কারণে। আর এখন যদি করা না যায়, এখন যদি আমরা সংবিধানের দোহাই দেই, আমরা অন্যান্য আইনের দোহাই দিই, যদি না করতে পারি, তাহলে আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি বা আমরা এই 2000 রক্ত দিয়ে যারা শহীদ হয়েছে তাদের প্রতি একটা অন্যায় করব। আমি বলছি না যে আমরা 5 বছর 6 বছর থাকবো, সংস্কার যে কোনো সময় করা যায়, might take just 1 year and then you go for election. এখানে যেটা দরকার সেটা হচ্ছে understanding of the political parties, যারা ক্ষমতায় যাবেন বলে অপেক্ষায় আছেন একটা নির্বাচনের মাধ্যমে। নাও নির্বাচন পদ্ধতি নিয়ে অনেক রকমের কথা আছে, আমরাও অনেক আলোচনা করেছিলাম যে ওদের it will be PR or it will be majoritarian system. এটা দুটো বিষয়, দুটো দুই রকম, দুটোই মেরিট ডিমেরিট আছে। আমার মতে ছিল যে partially PR, partially majoritarian system. দ্বিকক্ষ অবশ্যই এটা হতেই হবে বাংলাদেশে। দ্বিকক্ষ যদি হয় তাহলে আমি মনে করি সেই জায়গাতে বিভিন্ন রকমের মানুষ আসবে এবং তারা আমার মনে হয় যে একটা গাইডলাইন তৈরি করতে পারে ডিউরিং ইলেকশন, সেখানে হয়তো তত্ত্বাবধায়ক সরকার আলাদা করে প্রয়োজন হবে না, তাদের মধ্যে দিয়েই হতে পারে।
আরেকটি জিনিস যেটা আমি বলছি, বাংলাদেশে কোনো রেগুলেটরি সিস্টেম নাই যেখানে পলিটিক্যাল পার্টির একটি অ্যাক্ট থাকা প্রয়োজন। 1978 সালে ডিউরিং শহীদ জিয়াউর রহমান সাহেব একটা তৈরি করেছিলেন, বাট এটা পলিটিক্যাল পার্টি মানেনি। সেটাকে আমি কিছু বর্ধিত করে আমি পাঠিয়েছিলাম বদিউল আলম মজুমদার সাহেবকে, এবং তিনি বলেছেন যে এটা উনি দেখছেন। Political party act must be there, না হলে এই পলিটিক্যাল পার্টিগুলোর যে কতগুলো দায় দায়িত্ব, কতগুলো করণীয়, সেগুলো কিন্তু আমরা দেখছি না। আমরা দেখছি পলিটিক্যাল পার্টি তৈরি হয়, তারপর থেকে একটা কোন্দল শুরু হয়, তারপরে এক পার্টি আরেক পার্টিকে খেয়ে ফেলে, এই ধরনের। তো আমার মনে হয় যে পলিটিক্যাল পার্টি অ্যাক্টটা খুব জরুরি। সেটা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের প্রয়োজন হবে না, এটা যে কোনো জায়গায় হতে পারে। কনস্টিটিউশনে অনেক বিষয় আছে, সেগুলো আর আমি যাচ্ছি না। সেখানে মেজর যদি চেঞ্জ হয় সেটা হবে what type of voting system we going to have, PR, mixed or completely majoritarian. Majoritarian হলে কোনো অসুবিধা নেই, পিআর হলে পরে কনস্টিটিউশনটা পরিবর্তন, কিছুটা পরিবর্তন করতে হবে। আমার মতে ইলেকশন কমিশনে আমরা প্রচুর বিধি আনার চেষ্টা করেছিলাম, এনেছিলাম অনেকগুলো। অর্ডিন্যান্স যখন ছিল ততক্ষণ ছিল, যেই মুহূর্তে এটা আইন হইতে গেছে সেটা বাতিল হয়ে গেছে, তারপরেও অনেকগুলো বাদ হয়েছে। তো সেই জায়গাগুলোকে রিভাইভ করা তো জরুরি, কারণ এগুলো কোনো মোস্ট এসেন্সিয়াল। যে আপনি আজকে সেনাবাহিনীতে আছেন বা সিভিল সোসাইটি, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, তার রিটায়ার করার পরে বা আপনি বহিষ্কার হওয়ার পরে আপনি এমপি হতে চান। আর যারা বিজনেস করছে, বিজনেস তার সাথে পলিটিক্যাল কোনো বিষয় নাই, তিনি চট করে এসে পলিটিশিয়ান হয়ে গেলেন, because he spending 6 to 8 crore for nomination, যেটা আমরা নমিনেশন বাণিজ্য বলছি। এটা স্টপ করতে হবে এবং এটা স্টপ করার জন্য 3 বছরের মরিটোরিয়াম ছিল ফর 3 ইয়ার্স, ওইটাকে উঠিয়ে ফেলা হয়েছে। বলা হয়েছিল যে একজন ব্যক্তিকে প্রাইমারি সদস্য হতে হবে একটি পলিটিক্যাল পার্টির, he has to remain for 3 years and that has to be certified যে তিনি 3 বছর একটা পলিটিক্যাল পার্টিতে কাটিয়েছেন। নতুন পলিটিক্যাল পার্টির জন্য একটা আলোচনা, কিন্তু সেটা ছিল, সেটা যেই একজনকে ইনক্লুড করতে হলো তখন বাদ দিয়ে দেওয়া হলো। এটা আমরা বলেছিলাম যে কীভাবে পলিটিক্যাল পার্টিগুলো ফান্ড কালেক্ট করবে এবং সেইটা ওয়েবসাইটে দিতে হবে। দরকার হলে আমাদের চিন্তা করতে হবে যে political party should go to joint stock company or not. বহু দেশে আছে যেখানে পলিটিক্যাল পার্টি জয়েন্ট স্টক কোম্পানিতে যায় ও পাবলিকের থেকে পয়সা নেওয়ার জন্য। বাইরে রাস্তায় বলা হচ্ছে আমরা 15 বছর, 17 বছর আমরা পাওয়ারে ছিলাম না, এখন আমাদের ইলেকশন করতে পয়সা লাগবে, এখন আমাদের পয়সা দরকার, চান্দাবাজি হচ্ছে, there is no denial of it. তো এই জায়গাতে আমি মনে করি যে একটা সংস্কারের প্রয়োজন আছে, অত্যন্ত সাংঘাতিক সংস্কারের প্রয়োজন আছে। আমি দেখছি যে একটি পার্টির প্রেসিডেন্ট বা অ্যাক্টিং প্রেসিডেন্ট সাহেব থেকে থেকে বহিষ্কার করছেন, কিন্তু that is not enough, that's not enough. এইসব জায়গাতে যদি আমরা পরিবর্তন করতে না পারি, আমরা যদি আমাদের ছাত্রদেরকে নিয়ে পলিটিক্স করতে যাই, তো যে এটার কনসিকুয়েন্সেস কি you have just seen. আমরা বলেছি ছাত্র তার রাজনীতি করুক, ডেফিনেটলি করবে, অফকোর্স করবে, and that should come to the ছাত্র ইউনিয়ন বা যেটা মানে ইউনিভার্সিটির হোক। একটা পার্টির দলের সাথে কেন একটা ছাত্র দল বা ছাত্র লীগ, কৃষক লীগ, শেষ পর্যন্ত লীগ হইতে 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 বাচ্চা লীগ হয়ে গেছে এইরকম। এবং what has happened to this country, so many young people have died, they were asset of the country, they were asset of the world. আমরা তাদেরকে প্রোটেক্ট করতে পারি নাই। আমি মনে করি ম্যাসিভ সংস্কারের প্রয়োজন আছে আমাদের ইলেকশন আইন, এবং সেই আইনে আমি অত অল্প সময়ের মধ্যে বলতে পারবো না কোথায় কোথায় আছে, আমার প্রচুর লেখালেখি আছে, আমার প্রচুর বইয়ের ভেতরে এগুলো আছে যে কোথায় কোথায় পরিবর্তনটা প্রয়োজন। আমি লিখেছিলাম প্রভিন্সিয়াল সিস্টেম, যেখানে মিনিমাম কয়েকটা প্রভিন্স হলে যেখানে সেখানে ডিসেন্ট্রালাইজ হতে, even politics would be decentralized, এবং সেটা যদি হতো তাহলে আমার মনে হয় যে আমরা এই যে হানাহানি মারামারি 5 বছর পরে পরে একটা মারামারির চিত্র আমরা দেখছি, সেটা ফিরে আসবে। সেটা হয়তো 5 বছর হবে না, 10 বছর হবে না, এরপরে ফিরে আসবে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যে our young people has right to participate in election, to form a political party. তাদেরকে ডিসকারেজ করা আমার মনে হয় না is the correct thing.
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।